বৃষ্টিতে ভিজতে চেয়েও ভেজার হলো না, নিঃসঙ্গতা কেটে তুমি আসতে চেয়েও আর আসলে না। তোমার আজলায় মুছতে চেয়েছিলাম ভেজা চুল, তার হলো না। কতটা প্রহর চেয়ে থাকলাম, দেখার হলো না। ভেবেছিলাম ওই নীল আকাশ ভেদ করে ফিরবে এই জমিনে, কথা ছিল তোমার সাথে। তুমি আসবে, দুজনে একসাথে হাঁটব এই নির্জনে, গুনে গুনে 100টি লাল পদ্ম তুলে তোমায় দেব। একান্তভাবে নিজের মতো করে, তার হলো কই? এমনিতে এমনিতেই চলে গেল বেলা, তবুও ডুবন্ত সূর্যের লাল ছটা সুন্দর দেখায় তোমার গায়ের রঙের মতো। একবার এসো অন্তত, এই অবেলায় কাছে টেনে তোমার আজলা ভরে দেই প্রসন্ন গোধূলির এক মুঠো ভালোবাসা। নইলে তো এই APURNOTA নিয়েই চলে যেতে হবে আকাশের ঠিকানায়। দিগন্ত প্রসারিত করে তুমি চলে এসো, আমার ইচ্ছেটাকে পরিপূর্ণ করি। দুজনে একসাথে বসে এই অবেলায় পরম মমতায়, দুজনে একসাথে বসে এই অবেলায় পরম মমতায়, এই অবেলায় পরম মমতায়।